এখান থেকে আমাকে কামে লেগেছিল, রাস্তা খরচও টাকা দেয়নি, নাস্তারও টাকা দেয়নি, বেতনও দেয়নি। আগাম টাকা দিবে না আমরাকে, আমরা তো ইঞ্জিনিয়ার লয়, আমরা তো কন্ট্রাক্টর লই।
অনেক ক্ষেত্রে দেখা যায় কন্ট্রাক্টে যারা কাজ নেয় তারা টাকা নিয়ে পালা যায়, মিস্ত্রি লেবারের টাকা পায় না, অত মালিককে ঠিকই টাকা দেয়।
মিস্ত্রি লেবার টাকাটা পাই, আমারই ৫,০০০ টাকা গেছে। ঘুরেতে ঘুরে তো আর পিছনে আরো ৪ দিন কাম হয়ে আছে। কাজ এখন আপনার ধরেন যে আমার আজকে কাজ হবে না বুঝতে পারছি, কারণ যে এবারে চাহিদা নাই আজকে, আপনার অত কাস্টমার চাহিদা করছে না, টাইম ওভার হয়ে গেছে। এখন ধরেন যে এখন কাজ হতেও পারে না হতে পারে, গ্যারান্টি নাই। কাস্টমারের আপনার ভিড় থাকে আপনার ৭টা থেকে ৮টা ৯টা পর্যন্ত, তারপর থেকে ভিড় কমতে লাগে। আর এমনি ১১-১২টা ভরে এটা আশা করে থাকে মানুষ। ধরেন যে এক আধ ৫০০ আছে, ওইটাই ভেঙে খেতে হয়, ওই টাকা থেকেই ভেঙে খেতে হবে, আমাকে তো আর কেউ খেতে দিবে না। ধরেন যে এক মাসের উপরে আজ মের গেল, ৩০ দিনই কাম করি আমি, করি আল্লাহ করাই, আল্লাহ করাই, আমি ওসিলেতে আল্লাহর ওসিলেতে আমি করি। না না না, বিভিন্ন জায়গাতে কাজ হয়, এখানে এসে খাড় হয় যখন যেটা যে লিয়ে যায় যায় দাম দর করে।
পেশা এটা, পেশা এটা, আমরা পেশা এটা, বুঝতে কাজ না করলে আমরা কোনো উপায় নাই।
এটাই এটাই।
700 টাকা। উনি হেল্পার, উনি যাবে এখন ধরেন 5টা পর্যন্ত না, এখন তো ধরেন 9টার বেশি বেজে গেছে। কাজের ক্ষেত্রে একটু ধরেন আধা ঘন্টা বেশি লাগতে পারে, ঠিক আছে, এখান থেকে পাই।
টাকাটা কি কারণে ম্যাচ যায় জানেন? মিস্ত্রির কারণে, কন্ট্রাক্টের কারণে। কর্মচারীর আগাতে এসে বলে যে আমি হাজিরা পাইনি, এই কারণে টাকাটা ম্যাচ যায় কন্ট্রাক্টরের দোষে। এখন কন্ট্রাক্টর যদি আপনার হাজিরা পেয়ে যদি আমার সামনে এসে কয়ে যে আমি হাজিরা পাইনি, তাহলে ওরটাই বিশ্বাস।
লোক মনে করেন 400-500 লোক থাকে সবসময়, বিভিন্ন জেলা থেকে সব জেলার লোক এখানে আসে, মানে সারা বাংলাদেশের লোক এখানে আসে। কেউ জোগালি কাজ করে, কেউ মাটির কাজ করে, কেউ শাবলের কাজ করে, কেউ দোয়া মুছার কাজ করে, কেউ ড্রেনের কাজ করে, বিভিন্ন কাজ আর কি, মানে যা কিছু আছে সবই করে এখানে। আমাদের জীবন তো মনে করেন কামাই রুজি 15 দিন কাজ করলে তো 15 দিন পয়সা খাইতে হয়, ঘর ভাড়া কায়া টায়া সব সমান সমান সমান, আয় ব্যয় এনে নাই, কোন রকম চলে যাওয়া যায় আর কি। না যে জমানোর মতো সিস্টেম নাই, কায়া করছে মানে কোন রকম জীবন কায়া বইরা বাঁচা যায় আর কি। ঢাকা শহর আইসা, কারণ গ্রাম থেকে ঢাকা আসছি এই সইলা ফিরা খাওয়ার লাগে। গ্রামে তো মনে হয় কাজ কাম নাই, কাজ করা যায় না, তেমন করা যায় না, এই কারণে আমরা ঢাকা আসছে কাজ করতেছি। ভবিষ্যৎ এটা আল্লাহর উপরে বার, কামলা দিয়ে কোনোদিন কেউ ভবিষ্যৎ লাখ লাখ কে 50 টাকা জমায় রয়েছে। আমি যদি 1000 টাকা ইনকাম করে আনি, বাজারে নিয়ে গেলে 1000 টাকা হাট বাজার করলে পরে এরপরে লাস্টে 250 গ্রাম ডাল নিবার লাগে 20 টাকা তাই না, 1000ই শেষ। মিস্ত্রি হাজিরা হইল গিয়ে 1000 টাকা আর কি, আর হেল্পারের হাজিরা হইল গিয়ে 700 টাকা। আমি মিস্ত্রি, রাজমিস্ত্রি, মিস্ত্রি কাজ করি আমি প্রায় 30-35 বছর হয়েছে আমার মিস্ত্রির বয়স। আর হেল্পারের কাজ করছি, আগে কাজ করছি 30 টাকা 35 টাকা করে রোজ। আবার মাঝে মধ্যে এই মার্কেট হইলে কাজেও থাকে না, তখন রিক্সা চালাইতে, ফ্যামিলির চাপে টাকা পয়সা লাগবো না, বাজার করতে হইব না, পরিবারে আমি একাই উপার্জনকারী। অসুস্থ তো থাকি মাঝে মধ্যে, তো এটা হইতে পারে, এ আল্লাহ চালায়, দেনা বেনা করে খাই, আবার কাজ করি, আবার দেনা বেনা দেই, দেয়া শেষ করি, আবার কাজ করি, এই আর কি। গরিবের জীবনটা এরকম, দিন আনা দিন খাই, আমাদের বিষয়টা এরকমই।
রাজমিস্ত্রি। বাবা মার আর্থিক অবস্থা নাই, গ্রামে বাড়ি, চাঁপাইনবাবগঞ্জ জেলা, অনেক কিছু আছে। অন্য কোথাও গেলে চাকরি বাকরি করতে গেলে টাকা লাগে, এই টাকা তো নাই।
আমি তো এই রাজমিস্ত্রির কাজ করি, মালিকরা আসে কাম কাজ করায়, আমরা তো সকাল 8টার দিকে আসি, এখানে কাজ করতেছি 15-16 বছর ধরে এই জায়গা থেকে, সিএমওসি থেকেই।